কোন জাতির ইতিহাস যদি সে ভুলে যায়, তাহলে সে জাতি আদর্শিক জগতে অবৈধ সন্তান বলে স্বীকৃতি পায়। এক ছেলে জানা নাই তার বাবাকে, তার বাবার ইতিহাস তার জানা নাই, তার বাবার নাম কি জানা নাই। এখন আব্দুল করিম এসে বলবে আমি তোমার বাবা, আব্দুল জলিল এসে তো বলবে আমি তোমার বাবা, আর খালেদ ওমর তো আগেই আছে যে আমি তোমার বাবা। কিন্তু কোন বাবা যদি চিহ্নিত স্বীকৃত সে যদি জানে আমার একমাত্র বাবা হচ্ছে আব্দুল করিম, তাহলে আব্দুল জলিলও সাহস করবে না, খালেদও সাহস করবে না। আমাদের ইতিহাসটা কি, আমাদের ঐতিহ্যটা কি, আমাদের অতীতটা কি, এগুলো জানি না বলে এখন ইউরোপওয়ালারা এসে বলে যে উলঙ্গপনাটা হচ্ছে তোমাদের ইতিহাস। আরেকজন এসে বলে যে ধর্ম কি জিনিস, দিন কি জিনিস, মানব জীবনে এটার কোনো গুরুত্ব আর ভূমিকা আছে নাকি, এটা দাফন করো। আর আমাদের মতো বেহায়াপনা, উলঙ্গপনা আর ব্যক্তি স্বাধীনতার এই জিনিসগুলোকে গ্রহণ করে, এটা তোমাদের ইতিহাস। আরেকজন এসে আমাকে বলছে সমাজতন্ত্র হচ্ছে তোমার ইতিহাস, আরেকজন এসে বলছে গণতন্ত্র হচ্ছে তোমার আদর্শ। তো আমাকে আব্দুল জলিল টেনে নিয়ে বলতেছে আমি তোমার বাবা, আব্দুর রহিম টেনে নিয়ে বলছে আমি তোমার বাবা, আব্দুর রহমান টেনে নিয়ে বলছে আমি তোমার বাবা। এটা কেন বলার সাহস পাচ্ছে? আমি আমার বাবাকে এটা চিনি না এই কারণে। তখন 14 জন আমার নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। এই জন্য মুসলমান যতদিন তার ইতিহাস না জানবে ততদিন ইউরোপের গোলামি থেকে বের করতে পারবে না, আদর্শিক গোলামি থেকে বের হতে পারবে না, চারিত্রিক গোলামি থেকে বের করতে পারবে না, বের হতে পারবে না, এবং উলঙ্গ বেহায়াপনা এগুলোকে মুসলমান মনে করবে এটাই হচ্ছে লাইফ, এটাই জীবন। এই জন্য মুসলমানকে তার ইতিহাস পড়তে হবে। মুসলমান তার ইতিহাস না জানলে অবৈধ সন্তান, আদর্শিক জগতে অবৈধ সন্তানের মতো হবে। একবার এ টানবে, একবার ও টানবে, একবার ও টানবে, প্রত্যেকে বলবে আমি হচ্ছি তোমার বাবা। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা একটু সময় বের করে ইসলামের ইতিহাস পড়ি। মুসলমান সারা পৃথিবীকে কিভাবে শাসন করেছে, কিভাবে আঙ্গুলের উপরে সারা পৃথিবীকে উঠেছে আর বসাইছে, কিভাবে আঙ্গুলের ইশারায় পৃথিবী উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে উত্তরে গেছে, এই ইতিহাসগুলো পড়ি। এটা যতক্ষণ পর্যন্ত না পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ইসলামটা মনে হবে কুড়ে ঘরে থাকা এতিম বাচ্চার মতো মনে হবে ইসলামকে, কুড়ে ঘরে থাকা এতিম বাচ্চার মতো মনে হবে ইসলামকে। কিন্তু ইসলাম কুড়ে ঘরে থাকা এতিম বাচ্চার মতো না। ইসলাম আল্লাহর দিন, তো আল্লাহ যেমন সারা পৃথিবীর মালিক, ইসলামও সারা পৃথিবীর মালিক। কিন্তু আজকের ইসলাম সম্পর্কে আমাদের অনুভূতি কি? বহু ধরনের বিকৃতি ঢুকেছে আমাদের মধ্যে ইসলাম সম্পর্কে। একটা বিকৃতি তো এটা ঢুকেছে আমাদের মধ্যে ইসলাম সম্পর্কে যে আমরা মনে করি ওকে নামাজ পড়েছি, দুটো সেজদা দিয়েছি, ইসলাম আদায় হয়ে গেছে। আরেকটা শ্রেণী মনে করছে ইসলাম শুধুমাত্র ইবাদতের মধ্যে কিছু দিক নির্দেশনা দিয়ে রেখেছে, এর বাইরে ইসলামের আর কোনো অস্তিত্ব নাই।
কিন্তু বাস্তব কথা হচ্ছে, আপনি একটা গাড়ি তৈরি করবেন, আপনার গাড়ি কোম্পানির নাম টয়োটা কোম্পানি, তো চাকা সেট করার দরকার, তো টাটা কোম্পানির মালিকরা যে বলছেন আমাকে দুটো চারটা চাকা দাও, তো টাটা কোম্পানির থেকে আপনি চাকা নিলেন। আরেক কোম্পানির যায় বললেন যে আমার একটা ইঞ্জিন দরকার, তার কাছ থেকে একটা ইঞ্জিন নিলেন। আরেক কোম্পানিকে যায় বললেন আমার একটা স্টিয়ারিং দরকার, আমাকে একটা স্টিয়ারিং দাও। 14 কোম্পানির থেকে 14 ধরনের পার্টস নিয়ে এসে, সামান নিয়ে এসে আপনি একটা গাড়ির রূপ দিলেন। এবার কি আপনি দাবি করতে পারবেন যে এটা টয়োটা কোম্পানির গাড়ি? টয়োটা কোম্পানির গাড়ি এটা দাবি করতে হলে আপনাকে সব পার্টস টয়োটা কোম্পানির হতে হবে। এই কোম্পানির এক সামান, ওই কোম্পানির এক সামান, ওই কোম্পানির সামান, এটা আবার টয়োটা কোম্পানি হয় কি করে? আর আদৌ ধরনের দাবি কি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে? ইসলাম হচ্ছে ওই দিন যেদিন আল্লাহর কাছ থেকে আসছে। যখন আল্লাহর কাছ থেকে আসছে তো আল্লাহ আমার সবকিছুর মালিক, তো আল্লাহ যেই দিন দিবে সেই দিন আমার সব বিষয়ে আমাকে দিক নির্দেশনা দিবে। এখন আমি রাজনীতি করার সময় পশ্চিমাদের থেকে গণতন্ত্র আনি, আর অর্থনীতির সময় পশ্চিমাদের থেকে সুদী ব্যবস্থাকে নিয়ে আসি, আর আপনার সামাজিক জীবন আচার বোধ, সেখানে আমি হিন্দুদের থেকে বিভিন্ন আচার অনুষ্ঠানকে কবজা করি বা ধার নিই। এরপরে জিন্দেগি চলার পথে আমি আরেক ধর্মের লোকের কাছ থেকে আমি আরো কিছু চান্দা তুলে নিয়ে আসি। আমার আজকে জন্মদিন, তো খ্রিস্টানদের থেকে বার্থডে নিয়ে চলে আসি। তো জীবনের এই সাইডটা ওদের কাছ থেকে, এই সাইডটা ওদের কাছ থেকে, ওই সাইডটা ওদের কাছ থেকে, অবশেষে তাহলে ইসলামের রইল কি আর? তখন কি এটা দাবি করা যাবে এটা মহান স্রষ্টা আল্লাহর দিন, আর আল্লাহ তাআলা একটা দিন পাঠাবো আমার জন্য, আর সেই দিনের মধ্যে আমি জীবনযাপন করব আর সবকিছু চান্দা তুলে করব? এই জন্য ইসলামের ইতিহাস না জানার কারণে ইসলাম সম্পর্কে এই একটা নোংরা চিন্তা ঢুকছে আমাদের মধ্যে যে ইসলাম শুধু মসজিদের ভিতরে কিছু আচার অনুষ্ঠানের নাম, মসজিদের বাইরে ইসলামের কোন দিক নির্দেশনায় কোন অস্তিত্ব নেই। এই জন্য মোহতারাম হাজিরিন, ইসলামের ইতিহাস পড়তে হবে। সকালে যখন অফিস খুলে আর রাস্তা দিয়ে আমাদের নারী পুরুষরা অফিসের দিকে তীব্র বেগে দৌড়াতে থাকে, জাস্ট টাইমে উঠে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে মেশিনে, ফলে পরে পোস্টে সমস্যা আছে। তখন আমি রাস্তায় আমাদের নারীদের আর পুরুষদের পোশাক দেখে চোখ দিয়ে পানি আসে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, আসমা বিনতে উমাইস ওনার একজন মানে সুহৃদ মানুষ ছিলেন, আসা যাওয়া করতেন ওনার কাছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যু শয্যায় ইন্তেকাল করবেন, কিছুক্ষণ আগে আসমা বিনতে উমাইস আসছে, পাশে বসা ফাতেমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 6 মাস পরে ফাতেমা ইন্তেকাল করেছে। আসমাকে আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছে, কথা বলতে পারছেন, অসুস্থ, জ্ঞান হারিয়ে ফেলছেন, সম্বিত হারিয়ে ফেলছেন, কিন্তু এই কথা হারাননি। আসমাকে বলছে, আসমা, আমাকে তো জীবনে কোনোদিন কোনো পরপুরুষ দেখে নাই, এখন যখন আমি মৃত্যুবরণ করবো আমাকে খাটিয়াতে উঠায় নিয়ে যাওয়া হবে, তো আমার খাটিয়া দেখবে আর মানুষ বলবে এই লাশের এই খাটিয়ার মধ্যে ফাতেমা শুয়ে আছে, এটার থেকে বাঁচার কি ব্যবস্থা আছে বলো, এটার থেকে কিভাবে বাঁচবো? তো আসমা বলছে যে আপনি তো খাটিয়ার মধ্যে থাকবেন, ওদের তো নজর খাটিয়াতে যাবে, আর উপরে তো কাপড় দিয়ে ঢাকা থাকবে। তো ফাতেমা বলছে খাটিয়ে দেখলো, কিন্তু মানুষ তো মনে করবে খাটিয়ার মধ্যে ফাতেমা শুয়ে আছে। তখন আসমা বলল যে এটার কোনো বিকল্প ব্যবস্থা আছে বলে আমার জানা নাই। তখন বলছে না, একটা ব্যবস্থা আছে। বললো কি ব্যবস্থা? বলছে সেটা হচ্ছে যে আমি যখন মারা যাব তখন আমার জানাজা গভীর রাত্রে হবে, অন্ধকারের মধ্যে হবে, আর আমার স্বামী আলী, আমার ছেলে হাসান হোসেন, এই ধরনের দু চারজন মানুষ ছাড়া আর কারোর আমার জানাজাতে শরীক হওয়ার দরকার নেই। আর তারা তো আমাকে সরাসরি দেখেছে, এখন খাটিয়ার উপর থেকে দেখলেও সমস্যা নেই। এই হচ্ছে মুসলমান, এই হচ্ছে মুসলিম নারীর চেতনা, এই হচ্ছে মুসলিম নারীর পর্দার অনুভূতি। আমি যখন সকালবেলা অফিসে যাতায়াতকারী মানুষদের অবস্থা দেখি তো চোখ দিয়ে পানি আসে। হাই মুসলমান, কিভাবে তাদের পোশাকের মতো একটা জায়গাও ওয়েস্টার্ন কালচার দখল করে নিয়েছে। ওয়েস্টার্ন কালচার দখল করে নেওয়ার অর্থ হচ্ছে আমি আমার ইতিহাস জানি না, আমি আমার ঐতিহ্য জানি না। আর না জানার কারণে আজকে পশ্চিমা দুনিয়া পোশাকের একটা প্রেসক্রিপশন দিয়েছে, আমি সেটাকে ধারণ করেছি। রাজনীতির একটা প্রেসক্রিপশন দিয়েছে, সেটাও গিলেছি। অর্থনীতির একটা প্রেসক্রিপশন দিয়েছি, সেটাও রক্ত মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। অথচ ইসলাম হচ্ছে মানব জাতির জন্য ওই দিন, যেই দিন তার অনুসারীদেরকে জীবনের কোন একটা মিনিটের জন্য কোন অন্য সংস্কৃতি আর আদর্শের কাছে হাত পাতার সুযোগ রাখে নাই, সে দরজা শতভাগ বন্ধ করে দিয়েছে ইসলাম। পৃথিবীতে কোনদিন কোনদিন তার অনুসারীদেরকে দিক নির্দেশনা, পথ চলার পন্থা, জীবন চালানোর ধরন ও প্রকৃতির ব্যাপারে পৃথিবীর কোনদিন এত স্বয়ংসম্পূর্ণতা দেখাতে পারে নাই ইসলাম যে স্বয়ংসম্পূর্ণতা দেখিয়েছে।
ছোট্ট একটা বিষয়, বাংলাদেশে ইসকনের এক নেতা গ্রেফতার হলো। ইসকনের এই নেতাকে তার অনুসারীরা প্রভু বলে সম্বোধন করে, প্রভু, খোদা, তাদের লালন পালনকারী। এখন মিছিল করা শুরু করছে, তারা প্রভুর মুক্তি চায়। কার মুক্তি চায়? তো যে প্রভুর মুক্তি তোমাকে যেতে হয়, সে প্রভু তোমাকে কিভাবে মুক্তি দিবে? তার অর্থ কি? তার অর্থ হচ্ছে কে প্রভু হয়, কি দক্ষতা, যোগ্যতা, ক্ষমতা থাকলে তাকে প্রভু বলে সম্বোধন করা যায়, এ ব্যাপারে পুরো একটা ধর্মের অনুসারীরা অন্ধকারের ভিতরে নিমজ্জিত, আর তাদের প্রভু আদৌ কে, এটা হাজার বছর ধরে আজও অমীমাংসিত বিষয় বলে রয়ে গেছে। কে কোথায় প্রভুর মুক্তি চায়? সেম ঘটনা খ্রিস্ট ধর্মের মধ্যে। এক খ্রিস্টান বাবা তার ছেলেকে নিয়ে হাঁটতেছে। তো আপনারা খ্রিস্টানদের গির্জার সামনে দেখবেন এরকম ক্রুশ চিহ্ন, ওই ক্রুশ চিহ্নের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালামের ছবি আর মূর্তি ঝুলায় রাখছে ওরা। ছেলে বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা কে? বলছে ঈশ্বরের পুত্র। তো বলছে বাবা এভাবে ঝুলানো কেন? তো বলছে যে এভাবে ঝুলানো, উনি এভাবে ক্রুশে বিদ্ধ হয়ে সমস্ত খ্রিস্টানদের পাপ মোচন করে দিয়ে চলে গেলেন। ছেলে জিজ্ঞেস করলো, বাবা যে ঈশ্বরের পুত্র এভাবে ক্রুশে ঝুলানো হলো, সে ঈশ্বর যারা ঝুলিয়েছে তাদেরকে কিছু বললো না কেন? বলছে বাবা এটা কি তোমার জন্য আদর্শ? বললো হ্যাঁ আদর্শ। তাহলে তো একদিন লোকে আমাকে পিটালে তুমিও কিছু বলবা না, লোকে একদিন আমাকে পিটালে তুমি কিছু বলবা না, কারণ এটা তোমার জন্য আদর্শ। তো ছেলেকে মারছে বাবা কিছু বলেনি, তো আমাকে মারলেও তুমি কিছু বলবা না। বাবা তাহলে তোমার মতো বাবার সাথে আমি থাকবো না, তার কারণ তোমাকে দিয়ে তোমার কোনো কাজ হচ্ছে না, আমাকে পিটাবে আর তুমি কিছু বলবা না। বাবা লাজব। এই হচ্ছে ধর্ম, এই হচ্ছে জগা খিচুড়ি, এই হচ্ছে ধর্মের অযৌক্তিক অগ্রহণযোগ্য কিছু বিশ্বাস। ইসলাম ছাড়া পৃথিবীর যে ধর্মের মৌলিক বিশ্বাসগুলো নিয়ে আপনি 5 মিনিট চিন্তা করবেন, আপনার কাছে মনে হবে একটা জগা খিচুড়ি আর হজা বড়লা সমষ্টি একটা জনগোষ্ঠীর উপর বিশ্বাস নামে চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার বড় মেহেরবানি, আল্লাহ তাআলার জন্মসূত্র হোক আর যেভাবে হোক, ইসলাম নামক আলোর মধ্যে আমাদেরকে প্রতিপালিত করছেন। কি পরিমাণ সেজদা দিয়ে আপনি এই শুকর আদায় করবেন?
আজকে প্রভুর মুক্তি চাই। রামপুরে একটা মন্দির আছে, এই রামপুরা ইউলুপের পাশে একটা মন্দির আছে, ওই মন্দিরে দেখবেন লেখা আছে অমুক প্রভুর মন্দির, অমুক প্রভুর মন্দির। সে প্রভু কি ছিল? বলছে সে এরকম একজন ওদের সন্ন্যাসী ছিল, এখন তাকে প্রভু হিসাবে তাকে বিশ্বাস করে। প্রভু যে হবে, প্রভু যে হবে তাকে আবার সৃষ্টি গ্রেফতার করবে কিভাবে? আর যদি তাকে সৃষ্টি গ্রেফতার করতে পারে আর এইভাবে তাকে কষ্ট দিতে পারে, তাকে আটকে রাখতে পারে, তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ সম্পন্ন করতে পারে, তাহলে তাকে আবার প্রভু মানার কি দরকার? এই জন্য বুঝার জন্য বলছি, এটা কোনো বাস্তব কথা না, বোঝার জন্য বলছি। পৃথিবীতে আজকে যদি কেউ নতুন কোনো ধর্ম বানাতে চায়, আজকে নতুন কোন ধর্ম যদি বানাতে চায়, তো সে ধর্মের বিশ্বাস কাঠামোটা কেমন হবে, সে ধর্মের বিধানের কাঠামোটা কেমন হবে, সে ধর্মের উপাসনা ইবাদতের কাঠামোটা কেমন হবে, এগুলো সব ইসলাম থেকে দেখে দেখে শিখে তারপরে বানাতে হবে। পৃথিবীতে এত পরিপাটি দিন, এত সুসজ্জিত দিন, এবং তার অনুসারীদের জন্য এত সুন্দর যৌক্তিক বিবেক সম্পন্ন দিন পৃথিবীতে যদি থাকে তাহলে ইসলাম আছে, এর বাইরে নাই। আমরা এটা উপলব্ধি করি না কেন? পড়ি নাই কারণে। উপলব্ধি করি না কেন? জানি নাই কারণে। উপলব্ধি করি না কেন? যারা জানে তাদের সাথে যোগাযোগ রক্ষা করে এই ব্যাপারে কোনো নির্দেশনা না নেওয়ার কারণে। পানি দেন। আহমদ দিদাত সাউথ আফ্রিকার একজন বড় খ্রিস্টান ধর্মযাজক ছিল, পরে ইসলাম কবুল করেছে, ডক্টর জাকির নায়েকের ওস্তাদ। আলহামদুলিল্লাহ। আহমদ দিদাত মারা গেছে বেশ কয়েক বছর আগে। আহমদ দিদাত খ্রিস্ট ধর্মের ধর্মযাজক ছিল। ইসলাম কবুল করার পিছনে সে তার আত্মজীবনীতে লিখেছে, আমি কেন ইসলাম গ্রহণ করলাম। তখন সে সেখানে লিখছে, আমি একটি প্রশ্নের জবাব না পেয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি। প্রশ্নটা হচ্ছে যে একজন ব্যক্তি, অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম, যাকে ওরা যিশু বলে, এই যিশু একজন ব্যক্তি, তাকে বলতেছে সে পৃথিবীর স্রষ্টা, তাকে বলতেছে সে আমার প্রয়োজন পূর্ণকারী, তাকে বলতেছে সে পৃথিবীর মানুষকে তৈরি করেছে। আমার একটা প্রশ্ন, যে যেই যিশু পৃথিবীর মানুষকে তৈরি করবে, এখন যে প্রস্তুতকারক সে তো যে বস্তুটাকে প্রস্তুত করেছে তার আগে আসতে হবে দুনিয়াতে। আমি এই কলমটা যদি তৈরি করি তাহলে আমি আগে আসবো না কলম আগে আসবে?
প্রস্তুতকারক আগে আসবে না প্রস্তুতকৃত বস্তু আগে আসবে? আর প্রস্তুতকৃত বস্তু পরে আসবে। তিনি বলছে যিশুকে ওরা স্রষ্টা বলে বিশ্বাস করছে, আর যিশুর আগে পৃথিবীতে কোটি কোটি মানুষ পার হয়ে চলে গেল। তো আমি আমার মাথায় কথাটা বুঝাতে পারলাম না, যে প্রস্তুত করবে সে পরে আসলো, আর যে প্রস্তুত হলো সে তার আগে আসলো, তো এটা স্রষ্টা হয় কি করে? এই কথাটা আমি বুঝলাম না, আমার মাথায় এটা ধরলো না। যখন ধরলো না তখন আমি সিদ্ধান্ত নিলাম দেখি এর সমাধান ইসলামের মধ্যে আছে কিনা। তো এসে দেখি ইসলাম আমাকে শেখাচ্ছে স্রষ্টা যে, তার কোনোদিন শুরুও নাই, তার কোনোদিন শেষও নাই। হাইয়ুল লা ইয়ামুত, কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ বলছেন আমি হাইয়ুল লা ইয়ামুত, আমি চিরঞ্জীব, অতীতে কোনোদিন আমার শুরু হয়নি, অনাদি অনন্তকালে ছিলাম, আগামীতে কোনোদিন সমাপ্তি নাই, অনাদি অনন্তকালে ছিলাম। সুতরাং যা কিছু হচ্ছে, যা কিছু চলে যাচ্ছে, যা কিছু সৃষ্টি হচ্ছে, যা কিছু ধ্বংস হচ্ছে, সবকিছু উনি একাই করছেন, কারণ তার আগেও কেউ নেই, তারপরে কেউ নেই। তখন আমার এই প্রশ্নের জবাব আমি ইসলামে পেয়েছি এবং বলেছি মানব জাতির জন্য যদি পারফেক্ট বিশ্বাস হয় তাহলে এটাই হবে। এই জন্য আমি ইসলাম গ্রহণ করেছি। পড়ে দেখেন তার আত্মজীবনী আপনি। এই জন্য সে তার ওই আত্মজীবনীতে লিখেছে যে স্রষ্টা সম্পর্কে প্রকৃত বিশ্বাস যদি কেউ পেতে চায় তাহলে তাকে অবশ্যই কোরআনের ছায়ায় আসতে হবে। কোরআনের ছায়ায় যদি না আসে তাহলে স্রষ্টা সম্পর্কে নিট অ্যান্ড ক্লিন বিশ্বাস পৃথিবীতে কেউ তাকে দিতে পারবে না। সব স্রষ্টা সম্পর্কে অন্ধকারের মধ্যে অমীমাংসিত সিদ্ধান্ত তাকে পৌঁছাই দিবে। তো মোহতারাম হাজিরিন, যে কথাটা আসলে বলার জন্য বলছি সেটা আসলে বলতে পারি নাই, প্রসঙ্গত কথা অন্যদিকে চলে গেছে। আজকে আসলে বলতে চেয়েছিলাম যেটা, সেটা হলো যে খ্রিস্ট ধর্ম, এই হিন্দু ধর্ম না, বলতে চেয়েছিলাম যে ইসলামের এরকম সোনালী বিস্ময়কর তৃপ্তিকর যেমন কিছু ইতিহাস আছে, অত্যন্ত তিক্ত মর্মান্তিক চোখের পানি ঝরানোর মতো কিছু ইতিহাস আছে। উত্থানটার কারণ কি, পতনটার কারণ কি, এটা আসলে আজকে বলতে চেয়েছিলাম। উত্থানের কারণের পতন নিয়ে আসলে 2-3 মিনিটে আলোচনা করা সম্ভব না, একটা দুটো কারণ বলি। 1442 সালে যখন স্পেন থেকে মুসলমানকে বিতাড়িত করা হলো, মাত্র কয়েকশো মুসলমান স্পেন দখল করেছে। বিতাড়িত যখন করা হয়েছে, লক্ষ লক্ষ মুসলমানকে আপনার একদিকে ভূমধ্যসাগরে, আরেকদিকে মরক্কো আর স্পেনের মাঝে যে 10 কিলোমিটার জায়গা, ওখানে নিমজ্জিত করে মেরে ফেলা হয়েছে লক্ষ লক্ষ মুসলমানকে। বলা হয়ে থাকে ভূমধ্য সাগরের পানি নাকি মুসলমানের রক্তে লাল হয়ে গেছে।
এইভাবে কচুকাটা করা হয়েছে। কেন এই দুর্দিন? ইতিহাস পড়েন আপনারা, ইতিহাসের যারা ফিলোসফি, ইতিহাসের যারা দার্শনিক, তারা লিখছেন যে মুসলমানকে যখন মেরে ফেলা, বিদায় দেওয়া হয়েছে স্পেন থেকে, তখন মসজিদগুলো এইভাবে বিরান হয়ে গেছিল। মুসলমান মসজিদে আসতো না, মুসলমান আল্লাহকে সেজদা দেওয়ার জরুরত আর প্রয়োজনীয়তা অনুভব করতো না। মুসলমান তার জিন্দেগির মূল উদ্দেশ্য আল্লাহর গোলামি, এই চেতনা থেকে দূরে সরে গেছিল। মসজিদের জানলাগুলোতে শ্যাওলা পড়ে গেছিল, মসজিদের ভিতরে বেজি আর শিয়াল এগুলো এসে ভিড় জমাতো। মুসলমানরা মসজিদের বাইরে জুয়াতে যে পরিমাণ পাওয়া যেত, আজে বাজে খেলাধুলাতে যে পরিমাণ পাওয়া যেত, মসজিদে সেই পরিমাণ মানুষ পাওয়া যাচ্ছে না বা যায় না। এই করুণ পরিণতি যখন মুসলমানদের ঈমান আর আমলের হলো, তো আল্লাহ তাআলা ওই মুসলমানকে আর দুনিয়াতে এই ভূখণ্ডে নিরাপদ ভাবে থাকতে পারবে বা থাকার অধিকার আল্লাহর কাছে তারা হারিয়ে ফেলল। উদাহরণস্বরূপ একটা জিন্দেগি, মানব জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর গোলামি। এখন আপনি গোলামির থেকে বেরিয়ে আসলেন, বেরিয়ে আসে জীবনকে মনে করলেন খেল তামাশা আর আনন্দ বিনোদনের জন্য জীবন। তারপর আপনি কি করবেন? মসজিদের সাথে আপনার সম্পর্ক শেষ হয়ে যাবে, স্টেডিয়ামের সাথে আপনার সম্পর্ক বাড়তে থাকবে। মসজিদের সাথে আপনার সম্পর্ক শেষ হয়ে যাবে, সিনেমা হল আর বিনোদন কেন্দ্রগুলোর সাথে আপনার যোগাযোগ বাড়তে থাকবে। তখন আপনি অমুক ক্লাবের সদস্য, অমুক স্টেডিয়ামের অমুক দায়িত্বশীল, কিন্তু মসজিদের নামাজের সদস্য, এখানে আপনার কোনো সদস্য পদ নাই। এই করুণ পরিণতি যখন আসলো, এবং এটা পারফেক্ট একটা দর্শন আছে, এটা পারফেক্ট দর্শন আছে। আপনার বাড়ি তৈরি করবেন, বাড়িতে মূল উদ্দেশ্য হচ্ছে বেডরুম তৈরি করা, বাথরুম হচ্ছে প্রয়োজনের কারণে আপনি তৈরি করেন, কিন্তু বাড়ি তৈরির উদ্দেশ্য বাথরুম নয়। এখন কোন বাড়িতে আপনি ভাড়া থাকবেন অথবা বাড়ি কিনতে যাবেন, জানতে পারলেন এই বাড়িতে বেডরুম নেই, কে কে কিনবেন এই বাড়ি বলেন? আছেন কেউ ভাড়া থাকার জন্য নির্ধারণ করবেন এই বাড়ি? কেন নির্ধারণ করবেন না? কারণ বাড়ির মান অর্থই হচ্ছে, বাড়ির উদ্দেশ্য হচ্ছে বেডরুম। এখন যখন বেডরুম নেই, তো এই বাড়ি কে ভাড়া নেবে, কে কিনতে যাবে? তো মানুষের জীবনকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছে, তোমাকে আমি আমার গোলামির উদ্দেশ্যে তৈরি করেছি, এটা তোমার ভিতরে নাই, তো এই বাড়ির যেমন কোনো গ্রহণযোগ্যতা না আপনার কাছে, এই জীবনের কোনো গ্রহণযোগ্যতা নাই আল্লাহর কাছে। মূল লক্ষ্য থেকে যখন বিচ্যুতি ঘটে, তখন ওই বস্তুর আর কি থাকে না, কোনো গ্রহণযোগ্যতা থাকে না, কোনো মূল্য থাকে না, মূল্যায়ন থাকে না। এই জন্য আপনি বুঝেন আর না বুঝেন, আপনি অনুভব করেন আর না করেন, আল্লাহ তাআলা তার গোলামির জন্য আপনাকে তৈরি করেছে। এটা যদি ঠিক থাকে আপনার মূল্যায়ন আছে। যেমন যে বাড়িতে বেডরুম আছে সে বাড়ির মূল্যায়ন আছে।
বেডরুম বাড়ি তৈরি করার উদ্দেশ্য, বাড়ি তৈরি করার লক্ষ্য। আপনাকে আল্লাহ পাক লক্ষ্য হচ্ছে আল্লাহর গোলামি, এটা থাকবে, আপনাকে আল্লাহ নিরাপদ ঠিকানা করে দিবেন। এটা থাকবে না, আপনার রক্ত দিয়ে ভূমধ্য সাগর রঞ্জিত করে দিবেন। এই উপমহাদেশে যখন 800 বছর মুসলমানদের শাসন ছিল, এখানে শতকরা 5 থেকে 6% মুসলমান ছিল। 95% হিন্দুর উপরে 800 বছরের মুসলমান শতকরা 5 জন, কয়জন? 5 জন 95% হিন্দুর উপরে শাসন কার্য পরিচালনা করেছে। আর আজকে এই দেশে 18 কোটি মুসলমান, শতকরা 10 থেকে 12% হিন্দু, সেই হিন্দু মুসলমানের সন্তানকে জবাই করে দেয়, মুসলমানের রক্ত ঝরায় 18 কোটি মুসলমানের সামনে। কি জন্য এটা ঝরাতে পেরেছে? এর আর কোনো কারণ না, একমাত্র কারণ হচ্ছে যখন আপনার জিন্দেগির থেকে গোলামি বেড়ে গেছে, তখন আপনার মর্যাদা আল্লাহর নজরে পড়ে গেছে। এবার শুনেন সুনান আবু দাউদের এক হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম তাদাইয়াল আকালাতি আলাল কাসা। আল্লাহ রাসূল বলছেন, অতি সত্বর পৃথিবীর সমস্ত জাতি গোষ্ঠী তোমাদেরকে এইভাবে ভক্ষণ করবে, একদম খাওয়ার কথা বলেছে, এইভাবে খাবে যেভাবে যেভাবে কিছু অতি ক্ষুধার্ত মানুষ, আবার পেটুক, এটা হচ্ছে ক্ষুধার্ত আবার কি পেটুক, পেটুক এবং ক্ষুধার্ত মানুষ সুস্বাদু খাবার এর একটা প্লেট পেয়েছে, চারি সাইডে গোল হয়ে বসছে, বলে ওই খাবারগুলোর যে অবস্থা হবে এদের হাতে, আমার উম্মতের অবস্থা ইহুদি খ্রিস্টানদের হাতে এইভাবে হবে। এক সাহাবী জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইযান নাহনু কালিল, তাহলে কি সেদিন আমরা কম থাকবো? মানে উনি এই কথা বলেছেন যে খাবার তো অল্প হয়, লোকজন বেশি হয়, তখন তো খাবারের এই অবস্থায়, তাহলে কি আমরা সংখ্যা কম থাকবো? বলে লা আনতুম কাসীরুন, বলে না না না, তোমরা লক্ষ লক্ষ থাকবে, বুড়ি বুড়ি থাকবে। তখন সে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এমন হবে কেন? তো বলছে, ওয়ালাকিন গুসাউন কা গুসাইস সাইল, তোমরা এতটা আল্লাহর নজরে মূল্যহীন আর মর্যাদাহীন বলে বিবেচিত হবে, সমুদ্রের পানির উপরে খড়কুটা ভেসে গেলে ওই খড়কুটার জন্য যেমন কেউ সমুদ্রে ঝাঁপ দেয় না, কোনো মূল্য থাকে না, কোনো গুরুত্ব থাকে না, কোথা থেকে আসলো কেউ খবর নেয় না, কোথায় যাবে কেউ খবর নেয় না, ঠিক তোমাদের অবস্থা সমুদ্রে ভাসা খড়কুটারের মতো হবে। কে বলেছেন এই কথা? এই খড়কুটার মূল্যহীনতার সাথে তুলনা কেন করলেন আল্লাহ রসুল? তুলনা করলেন যখন ব্যক্তির জিন্দেগির থেকে আল্লাহর গোলামি বেরিয়ে যাবে, তখন এই ব্যক্তির অবস্থা এই খড়কুটার মতো হয়ে যাবে। যে বাড়িতে বাথরুম নাই, শুধু ল্যাট্রিন আর বাথ, যে বাড়িতে বেডরুম নাই বাথরুম দিয়ে ভর্তি, ওই বাড়ির আপনি বাড়ি বলবেন না, বাথরুম বলবেন না, ল্যাট্রিন বলবেন, কি বলবেন? ল্যাট্রিন। তো যে জিন্দেগিতে আল্লাহর গোলামি নাই, সেই জিন্দেগি আল্লাহর কাছে বাথরুমের মতো গুরুত্বহীন। শুধুমাত্র বর্জ্য বিসর্জন দেওয়ার জন্য আপনার দিকে তাকানো হবে, এছাড়া আপনার দিকে তাকানো হবে না। এই জন্য ইহুদি খ্রিস্টান যখন হাতটা ঠিকঠাক করার দরকার হয়, তখন আপনাকে আল্লাহ পেশ করবে, এর আগে আর কোনো গুরুত্ব নেই আপনার কাছে।
কোরআনের সূরা আল ইমরানের স্পষ্ট কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু, তোমরা কখনো নিজেদেরকে দুর্বল ভাববে না। ওয়ালা তাহজানু, কখনো নিজেদেরকে দুশ্চিন্তাগ্রস্ত করবে না। ওয়ানতুমুল আলাউন, তোমরাই একমাত্র তোমরাই বিজয়ী। এরপর একটা শব্দ লাগছে, ইন কুনতুম মুমিনিন, যদি ঈমান ঠিক থাকে তোমাদের। কি ঠিক থাকে? ঈমান ঠিক থাকে। তাহলে পূর্বের তিন নিয়ামত দুর্বল হয় না, হতাশাগ্রস্ত হয় না, এবং বিজয় তোমাদের একমাত্র তোমাদের। সত্য যেটা দিছে এটা পুরা না করলে ওটা আসবে কোত্থেকে? এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদেরকে চেঞ্জ হতে হবে। আমাদের 1757-তে প্রায় 250 বছর আগে আমাদের হাত থেকে উপমহাদেশের শাসন ক্ষমতা ইংরেজ নিয়ে নিছে। আমরা আজও পুনরুদ্ধার করতে পারেন নাই। আল্লাহ তাআলা এটা দেয় না আমাদের হাতে। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলার সংজ্ঞা আমরা এখনো মুমিন না, এখনো ইমানদার না আমরা। এটা ঠিক হবে। স্পেন চলে গেল 700-800 বছর আগে, সেই স্পেন আজও মুসলমান পুনরুদ্ধার করতে পারেনি। কেন পারেনি? আল্লাহর সঙ্গে আমরা ইমানদার না। এই জন্য আল্লাহর গোলামির দিকে ফিরে আসি, জিন্দেগির খেল তামাশা বিনোদন সব ছেড়ে দিই। এটা জীবনের বাস্তবতা। একজন মালিক আমাকে সৃষ্টি করেছে, সে আমাকে তার গোলাম হিসাবে দেখতে চায়। হিসাবে? গোলাম হিসাবে।